লাউ শাক কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে লাউ শাক দিয়ে আজকে শুটকি রান্না করব। তো এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই যে এখানে কিন্তু রসুনও আছে, পেঁয়াজ আর হচ্ছে হলো কাঁচামরিচ। তো এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর আলুটা দিয়ে আগে কষিয়ে নিচ্ছি, কারণ আলু সেদ্ধ হতে সময় লাগবে। তো আমি এখানে বেগুন, লাউ শাক আর হচ্ছে আলু দিয়ে শুটকি রান্না করব। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা শুটকি ভালো করে আমি ধুয়ে মাথাটা ফালিয়ে দিয়েছি। আমি শুটকির মাথাটা নেই না, আমার কাছে কাটা কাটা লাগে তাই। তো এখানে পাঁচটার পাঁচটা বা ছয়টার মতো শুটকি নিয়ে নিয়েছি, কারণ আমি পরিমাণ শুটকি প্রয়োজন ততটুকু পরিমাণে রান্না করছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখন বেগুনগুলোকে দিয়ে দিব। বেগুনগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তাই একটু পরে দেওয়া আর কি। তো এখানে রান্না করতে, শুটকিটা রান্না করতে কিচ্ছু লাগবে না, জাস্ট হলুদ গুঁড়া, বেশি করে হচ্ছে হলো মরিচ গুঁড়া, স্পাইসি, কারণ শুটকি তরকারি স্পাইসি না হলে ভালো লাগে না। আর হচ্ছে হলো লবণ, এইটাই মশলা। নর্মাল আপনারা যেভাবে তরকারি রান্না করেন সেভাবে। তো আমি ভিডিওতে সকল কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া কিচ্ছু ইউজ হবে না। এখন আপনি পেঁয়াজের বাগারটা দিবেন, তখন সাথে রসুন আর কাঁচামরিচ দিয়ে দিবেন। এই যে এখন শাকটাও দিয়ে দিব, বেগুন আর শাকটা একসাথে সেদ্ধ হয়ে যাবে। এই যে কি সুন্দর টাটকা লাউ শাক, আপনারা দেখে বুঝতেছেন। আর লাউ শাকটা বেশ ভালো ছিল, ডগাগুলো সব নেওয়া গেছে, খুব কড়া ছিল লাউ শাকটা। তো এরকম বেগুন দিয়ে শুটকি দিয়ে খেতে কারা কারা পছন্দ করেন তারা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এটাতে গরম গরম ভাত খেতে বেশ মজা। তো দেখতে পাচ্ছেন এই যে এখন তরকারি ফাইনাল লুকটা আপনাদেরকে শেয়ার করব। তো পরবর্তীতে কষিয়ে হালকা পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা শাক তরকারি। এই যে দেখতে পাচ্ছেন কষানোর পরে পানি দিয়ে দিছি। এখন যা সেদ্ধ হয় যতটুকু পানি আমি মানে ঝোল রাখবো ততটুকু রেখে চুলাটা বন্ধ করে দিব। তো কালারটা কেমন আসে তারা সবাই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে আমাদের আমাকে জানাবেন। তো বেশ লোভনীয় আর গরম গরম ভাত দিয়ে, আর আলুর ছোকলাটা অবশ্যই ফালাবেন না, কারণ শুটকি তরকারিতে ছোকলা সহ আলু দিলেই খেতে ভালো লাগে। তো এটা হচ্ছে হলো পরের দিন বৃহস্পতিবার সকালবেলা, মানে আজকের ভিডিও। তো সকালবেলা দেখতে পাচ্ছেন হচ্ছে হলো ডিম সেদ্ধ দিয়ে নিছি। তো সকালবেলা আমি আর আমার মেয়ে ম্যাগি নুডলস প্রায়শই খেয়ে থাকি, তো খাবো। এদিকে গতকালকে বুধবার রাতে আপনার ভাইয়াতে তাল নিয়ে আসছে, তো তালটাকে নিব, সেটার ভিডিও আপনারা শুক্রবারে পাবেন। তো এখানে নুডলস রান্না কমপ্লিট। সকালের ব্রেকফাস্টটা আমরা আজকে এভাবেই সেরে ফেললাম। তো আজকের মতো আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।